বরিশালের বোটানিক্যাল গার্ডেন থেকে আম্মেগো হক্কলরে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আম্মেগো সকলের দাওয়াত রইল বরিশালের বোটানিক্যাল গার্ডেনে। বহু দূরে দেখা যাইতেছে এক বাড়ি, বাড়ির ভিতরে এক নারী, নারীর কেন খোসা খোসা দাড়ি, এ কেমন নারী। আজকে মোরা কমে যাইতেছে, হ্যাঁ আপনারা জানেন? হ্যাঁ তো আপনারা জানেন না। আজকে যাইতেছে বরিশালের দুর্গাসাগরে, আর হে নে মগো বরিশালের ইতিহাস ঐতিহ্য সবকিছু আছে। এই আজকে আম্মেগো দেখামু যে বরিশালের ইতিহাস ঐতিহ্য এনে কি কি আছে বা কি কোন সৌন্দর্যটা আছে আর কি দেখতে পাইবেন আইলে। ঢোকার আগে টিকিট কাটতে হবে, বিশ টাকা টিকিট মূল্য। টিকিট কাটতে ভিতরে ঢোকার পরেই দেখবেন এক বট গাছ। বট গাছটা আবার একটু লাল কাপড় দিয়ে পেঁচাই পেঁচাই থইছে, কিন্তু অনেক সুন্দর লাগে। আবার হেইয়ের নিচে কতগুলো পাথর রং করে রাখছে, হেইডে তো আরো বেমালা সুন্দর লাগে। পরে সামনে একটু আগুই আইবেন, আইয়েই তো দেখতে পারবেন। মানে এখানে যে দুর্গাসাগর কইছে, দুর্গাসাগর কইলে ভুল হইবে, এটা আমেকবারের যে পুকুর হে সাইডের বড় হইতে পারে, কিন্তু যে এখানে একটা জিনিস কি যে প্রাকৃতিক সৌন্দর্য আর কৃত্রিম সৌন্দর্য এই দুইটা একলগে মিশ্রণ ঘটে এখানে একটা চমৎকার খেল হইছে। এটা বেমালা সুন্দর লাগে, যারা নাই সেরা বুঝবেন আসলে, আইয়ে এটা বুঝতে হইবে যে এটার সৌন্দর্যটা কত পরিমাণে, আইয়ে দেখলেই সৌন্দর্যটা বুঝতে পারবেন। চাইরো কুল হইছে সবুজে ঘেরা, আর মাঝখানে হইছে একটু দ্বীপ, আর হেইয়ের মধ্যে আবার কয়টা রেন্ডি গাছ আর করই গাছ কয়টা, হেইয়ের লগে তো আরো বেমালা সুন্দর লাগতে আছে। তাই চলেন দি সামনের দিকে আগুই পাচ্ছি, আরো ভিডিও করি আম্মেকে দেখাই আর সৌন্দর্যটা আম্মেকে মাঝে শেয়ার করি। এই যখন এই গাডলাটার উপর দিয়ে নিচে নামবেন তখন আসলে আসল সৌন্দর্যটা দেখতে পাবেন। মগজে জাতীয় ফুল শাপলা, হেইয়ে দেখবেন যে দুই কুলে দুগ্গ জাতীয় ফুল শাপলা বানাই রাখছে মানে সিমেন্ট দিয়ে, ওইটা আমার কাছে বেমালা সুন্দর লাগছে, আম্মেকে দ্বারাও আশা করি ভালো লাগবে। আর হেইয়ের পরে কুলে আসল জিনিস দেখতে পাইছি যে এখানে যে ওই ডেরাম ভাসমান এক ঘর বানাইছে, ওগ্য বেমালা সুন্দর লাগছে। আমনে আমনের প্রিয় মানুষরে লইয়া আইয়া ভাসমান ঘরটার ফার আবার একটু বইয়া নিজেরে এনজয় করতে পারবেন। কিন্তু মোর তো আর প্রিয় মানুষ আনলে না, এখানে মুই ওই শাপলা ফুল মগো জাতীয় ফুল অগ্গর ধারে বইয়ে একটু পোষ পাস দিয়েছি, দিয়ে চললে আইছি। তাই কিছু দূর আগুই আইয়েই দেখলাম দুগ্গ ময়ূর, এরপর দেখলাম কতদুগ্গ হরিণ। হরিণ দেখে বেমালা ভাল লাগছে। আমি আমার বন্ধুর আবার কইতে যে তুই কি হরিণের গোস্ত খাইছো কখনো? হে কয় না। তাই কই তুই যে এক বালতি পানি ভরিয়ে লইয়ে। কয় ক্যা? কই পানি লইয়ে আবার লেজ ধুইয়ে বাড়ি লই যা, মানে আবার গরুর গোস্তের মধ্যে দিয়ে দেখ মানে যে আসলে স্বাদ হয়নি হরিণে। মোর লগে যে জনাইছে হে আবার একটু ফুলের তোর হাতে ওরে লইয়াইছে, হে কইতেছে আজকে একটু প্রেম হরিয়েই যামু, আমার কপালে কে প্রেম নাই, আমি একটা হেস্তনাস্ত করিয়েই ছাড়মু, আজকে যা আছে কপালে এত দেহন যাবে পরে। হেয়ে দেহার মতো সৌন্দর্য কেন তুমি এখানে বেমালাই আছে। এই যে আবার উট পাখি দেখতে পাইতেছেন, এরপর একুলে আছে দুগ্গ লাভবাট। এরা মানে বুঝাইতে আছে, এই যে লাভবাট দুগ্গ দেখতে পাইতেছেন যে কত সুন্দর, এই দেন আগাইয়া আইতেছে, মানে এরা ভালোবাসা প্রকাশ করতে আছে। আমাদের ক্যামেরা গেছে পর তারা ভালোবাসাটা প্রকাশ করে দেখাইতে আছে আসলে আমাদের ভিতরে ভালোবাসা আছে, কিন্তু মানুষ জাতির ভিতরে কেন ভালোবাসা নাই তারা বিয়ে হইরে বউ ছাড়িয়ে দেয় দুই দিন পর পর, এইটা কি ঠিক? এইটা মানে বুঝাইতে আছে তারা আমাদের। এখানে তো আরো বিভিন্ন দর্শনার্থীরা আছে, তারা মানে এখানের উট পাখিগুলো দেখতে আছে মনোযোগ সহকারে যে তারা কি করতে আছে। আর ওই উট পাখি দেখার পরে একটু আগাই আসবেন, সেখানে দেখতে পাইবেন যে একটা শিশু পার্ক আছে। কিন্তু আসলে এটা শিশু পার্ক এখন আর নাই, এটা হয়ে গেছে বুড়ো পার্ক। দেখতে পাইতেছেন যা আছে সবই বুড়াগুলো উঠে রয়েছে। এর পর এগুলো কি ঠিক কন দিই? এই বুড়াগুলো কে এইটার পর উঠছে? শিশু পার্কে থাকবে শিশুরা, সেখানে কেন বুড়া মানুষ থাকবে উঠে? এটা কোনো প্রকৃতির কি নিয়ম এইটা কোনো বলেন? এখানে সৌন্দর্য যা করছে আর না করছে, মোর দ্বারা একটা জিনিস বেশি ভালো লাগছে, এই যে রাস্তাটার ফাইদে হাঁটতে যাইতেছে, এই রাস্তাটা হইলে সবচাইতে বেশি বেমালা ভালো লাগছে মোর দ্বারে। এখন তো দেখতে পাইতেছেন জঙ্গলের ভিতরে একটু বাড়ি হইলে হইলে পাট খরিদ্দে বানাইছে, আবার পর লগে কিছু নাড়ানো রাত দিয়েও বানাইছে, মানে সুন্দর লাগতেছে। এখানে খাওন আছে, কিন্তু খাওয়ানও পাওন যায়, আবার কৃত্রিম শ্বাস প্রশ্বাস এখানে পাওন যায়। সেইটা হইলে আম্মে যে আম্মের প্রিয় মানুষটারে লইয়া আইবেন, হ্যাঁ লইয়েই দৌড় দিয়ে এনে আইয়ে পারবেন। আইয়েই মানে ঢোকার পরেই তো আপনার শ্বাসকষ্টে যে সমস্যা হইবে, তখন তারে বলবেন যে আমার এখন কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়ানোর একটা ব্যবস্থা করে দাও তুমি। তাই এই সময় হে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেবে। তা আপনার যাই হোক বেশি ভাঙ্গাইয়ে কমু না, যা রয় না নয়তে আর হইবে না নব্বইতে, বুঝলে বুঝ না বুঝলে তরমুজ। এটার মানে যেদিকেই তাকাইবেন সেদিকেই দেখবেন যে মোটামুটি কাম কাজ চলতে আছে, কারণ এটার হাজাই গুছাইয়ে তৈরি করতে আছে, আলতা সনো পাউডার দিয়ে এটার যদি হাজায় মোটামুটি আম্মের বোঝেন যে দেহন্য মানুষের আর অভাব হইবে না। আর এটার যে ঘুরে ফিরে চাইরুকুল যে দেখতে একটা বেমালা মজা আছে, একা চাইরুকুলে দেখবেন যে ঘুরবেন আর ওরমের সাদা সাদা না লাল লাল রাস্তা একসের, আর এরমের চাইরুকুলে দুই তিনটে গাডলা বান্ধান নিয়ে ওইগুলো বেমালা সুন্দর লাগে। আর এখানে একটু বাতাস আছে, এই বাতাসের লেগে তো আরো জমে খেট দিয়ে। আর যদি আম্মের প্রিয় মানুষটা মনের মানুষটা হয় তখন তো খেট জমাইয়া লাইবেন পুরো দমে, হ্যাঁ তো আর কথাই নেই। ফুল গাছে সুন্দর শিশুরা মাতৃ কোলে, আর প্রেমিক প্রেমিকারা সুন্দর প্রেমিকার কোলের ভিতরে। গাছের ফুল গাছেই সুন্দর দেয়, হাতে কিন্তু একটু মানাইতেছে না যা কনার হেকন। মুই বরিশালের মানু হইয়া এরপর মুই এখন পর্যন্ত এই দুর্গাসাগরে হানতে পারিনি, আজকে প্রথম হানলাম, হানতে দেখলাম আসলে সুন্দর আছে। আবার এখানে এই যে আমাকে যে দুর্গা সাগরের ভিতরে আবার এক নৌকো পাওয়া যায়, ওই নৌকা আমরা চাইলে একটু প্রিয় মানুষটারে নিয়ে একটু চালাইয়ে একটু ঘুরে ফিরে দেখতে পারবেন, সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। দ্বীপের চারিপাশ দিয়ে একটু ঘুরে ফিরে দেখবেন, আপনাকে তারে ভালো লাগবে আশা করি। আর আপনারা কিন্তু অবশ্যই এনে ঘুরতে আইবেন, এনে কিন্তু বরিশালের ইতিহাস ঐতিহ্য অনেক কিছু আছে, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে হালাইবেন। মানে ঘোরাফেরা শেষ হইয়ে যাইবে, আর শেষ পর্যায়ে আইয়ে দেখি যে এনে দুগো বান্দর বইয়ে রইছে, দুগ্গ না তিন গো জানি, হ্যাঁ হইছে ছাও বান্দর। তারপর জিগাইলাম বান্দর মামা তোরা কেমন আছো? আসনি ভালো। আমরা আইয়ে কিন্তু অবশ্যই এই ভাসমান ঘরে উঠবেন, আবার নৌকা চালাইয়ে একটু ঘুরে ফিরে দেখবেন, তাই কলম বেমালা এনজয় করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।